যেরকম ঈমান এনেছে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আজ দুনিয়ার মধ্যে চক্রান্ত চলছে মুসলমানদের কি করে ঈমানকে ছিনে নেওয়া যায়। এজন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আমাকে আপনাকে ঈমান মজবুত করতে হবে, আমার বাড়ির সন্তানদেরকে ঈমানি পাওয়ার দেখাতে হবে, ঈমানি শিক্ষা দিতে হবে, ঈমান কি জিনিস জানাতে হবে। এজন্য একটাই আবেদন করব, আজ দুনিয়া জুড়ে সমস্ত ধর্ম এক হয়ে মুসলমানদেরকে মিটানোর জন্য চক্রান্ত চলছে। এজন্য মেরে মুহতারাম হাজিরিন, ঈমানকে মজবুত করতে হবে, আল্লাহর সঙ্গে তাল্লুক রাখতে হবে। যেরকম ভাবে মদত এসেছিল বদরের ময়দানে তিনশো তেরো জন সাহাবা এবং আবু জেহেলের লস্কর ছিল হাজার জন, আল্লাহর মদত এসেছিল। কি জন্য? বান্দার সঙ্গে আল্লাহর তাল্লুক ঠিক ছিল। এজন্য মেরে মুহতারাম হাজিরিন, একটাই রিকোয়েস্ট, আমার আপনার তাল্লুক আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে মজবুত করতে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে।